আজকের পর্বে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে এআই দিয়ে একদম বাস্তবসম্মত ভয়েসওভার করবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার অথবা যারা প্রেজেন্টেশন বা মার্কেটিং ভিডিও বানান, এটা তাদের জন্য খুবই কাজের হবে। তো বন্ধুরা, ভয়েসওভার করার জন্য প্রথমে আমি গুগল এআই স্টুডিওতে যাচ্ছি। এরপর এখানে বাম পাশে দেখুন লেখা আছে স্ট্রিম। এখন কাজ হচ্ছে, ডান পাশে দেখুন লেখা আছে জেফির, মূলত ফিমেল ভয়েস। আপনি ফিমেল ভয়েস চান তাহলে এটাই থাকবে। আর যদি এটা পরিবর্তন করে মেল ভয়েস নিতে চান তাহলে এখানে ক্লিক করে পাক অপশন সিলেক্ট করে দেবেন। আমিও দিচ্ছি। এরপর জাস্ট আপনি যে ভয়েসটা চান সেটা এখানে টাইপ করুন অথবা পেস্ট করুন। আমি চ্যাট জিপিটি থেকে একটি স্ক্রিপ্ট দিচ্ছি 50 শব্দের এবং সেটা ভয়েস ওভার করে নিচ্ছি। তো এখানে আমি লিখে দিচ্ছি, এই টেক্সটটা আমাকে পড়ে শোনান।
এখন আমি এই রান অপশনে ক্লিক করছি।
তো বন্ধু দেখুন, 1 মিনিট সময় লাগতে পারে। তো বন্ধুরা, হয়ে গেছে। আজকের পর্বে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে এআই দিয়ে একদম বাস্তবসম্মত ভয়েসওভার করবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার অথবা যারা প্রেজেন্টেশন বা মার্কেটিং ভিডিও বানান, এটা তাদের জন্য খুবই কাজের হবে। এখন এখানে দেখুন 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করে আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবেই আপনি একটু কৌশলে খাটিয়ে আপনার কন্টেন্টের জন্য প্রফেশনাল ভয়েস তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।